আসসালামু আলাইকুম। শীত মানে আপনার কাছে কি মনে হয়? আমার কাছে তো মনে হয় খাবারের উৎসব। এই যেমন টাটকা শাকসবজি খাওয়া, সেই সাথে পিঠাপুলির উৎসব, আত্মীয় স্বজনদের বাড়িতে যাওয়া, ঘুরে ঘুরে বিভিন্ন রকমের পিঠা খাওয়া, সেই সাথে হচ্ছে নিজের বাসা, নিজের আপনজনদেরকে নিয়ে পিঠাপুলির আয়োজন করা, এই আর কি। আর সেই সাথে তো হচ্ছে বিয়ের সিজন, এখন বিয়ে হয় অনেক, বিয়ের দাওয়াত খাওয়া, সব মিলিয়ে আমার কাছে শীতের সময়টা শুধু খাওয়া আর খাওয়াই মনে হয়। এটা হচ্ছে একটা নতুন শাকের সাথে আমি পরিচিত হয়েছি, সেই সাথে আপনাদের সাথেও আজ পরিচয় করিয়ে দেব বলেই ভিডিওটা করেছি। আমি সেদিন রাতের বেলা আপনাদের ভাইয়ার সাথে একটু বাজারে গিয়েছি, তো একজন মুরব্বী এই শাকগুলো নিয়ে বসে আছে। খুব কম পরিমাণে ছিল, চার আটি ছিল। তো একটু কাছে গিয়ে আগ্রহ নিয়ে জিজ্ঞেস করি যে আঙ্কেল এটা কী শাক? উনি আমাকে শাকের নাম বলেছে, আমি কিন্তু আপনাদেরকে এখনও শাকের নামটা বলিনি। দেখি কে কে চিনতে পারেন, চিনতে পারলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। বলার পরে উনি আমাকে খুব জোর করে চার আটি শাকই দিয়েছে, বলল আপনি একবার খেয়ে দেখেন, পরবর্তীতে এসে আবার খোঁজ করবেন। আমি হয়তো ভেবেছি উনি বিক্রির জন্য আমাকে জোর করে দিয়েছে, তাই আমি দুই আটি শাক রেখেছি আর বাকি দুই আটি আমার খালাম্মাকে দিয়ে দিয়েছি। ওই দুই আটি শাক আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে আমি মাঝারি সাইজের একটা আলু কেটে নিয়েছি, সেটা ভেজে নিয়েছি। সেই সাথে কিছু পেঁয়াজ, রসুন আর মরিচও ভেজে নিয়েছি। আমি যেই পরিমাণ পেঁয়াজ, আলু আর রসুন নিয়েছি সেই পরিমাণে আমার শাকের পরিমাণটা অনেক বেশি কম হয়ে গিয়েছে, কারণ শাকটা অনেক কচি ছিল। আর রান্না করার পরে তো আমি এক কথায় আফসোস করেছিলাম কেন আমি খালাম্মাকে বাকি শাকটা দিয়েছি। এক কথায় আমার বাসায় একদম কাড়াকাড়ি লেগে গিয়েছে শাকটা নিয়ে, অনেক বেশি টেস্ট ছিল। যারা চিনেছেন তারা ততক্ষণ কমেন্টসে বলেই ফেলেছেন, আর যারা চিনেননি তাদের উদ্দেশ্যে বলছি, এটা হচ্ছে মেথির শাক। এটার উপকারিতা অনেক বেশি, আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন। আমি তো এক কথায় আজ প্রথম খেয়েছি, খেয়ে আমি একদম ফিদা হয়ে গিয়েছি। আমি তো ভেবেই নিয়েছি যে আমার খাদ্য তালিকায় যতদিন আমি এই শাকটা বাজারে পাবো ততদিন রাখবো। তো এই ছিল সব মিলিয়ে আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।